দুই পরমাণু শক্তিধর ভারত পাকিস্তানের উত্তেজনা নিরসনে চলছে আন্তর্জাতিক বিভিন্ন পক্ষের তৎপরতা। এই উদ্যোগে নেতৃত্ব দিচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র টামি ব্রুজ জানিয়েছেন, দেশ দুটির শীর্ষ পর্যায়ের সাথে যোগাযোগ অব্যাহত রেখেছে ওয়াশিংটন। দুপক্ষের সরাসরি আলোচনার তাগিদ দিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। মধ্যস্থতায় আগ্রহীদের তালিকায় রয়েছে তুরস্ক ও ইরানও। উপসাগরীয় কয়েকটি দেশও যুক্ত হয়েছে এই চেষ্টায়।
Jamuna smart refrigerator, smart লাইফে smart refrigerator.
Hopefully they can stop now. They've gone tit for tat.
Bharat Pakistan একে অপরকে জবাব দিয়ে দিয়েছে, তাই এবার তারা থামতে পারে।
My position is I get along with both. I know both very well, and I want to see them work it
বুধবার হোয়াইট হাউসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমন মন্তব্য করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump.
out. And hopefully they can stop now.
প্রয়োজনে সহায়তার প্রস্তাবও দেন।
They've gone.
দুই পরমাণু শক্তিধরের সংঘাত এড়াতে যুক্তরাষ্ট্রের তৎপরতা জারি রয়েছে এখনও। বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে ফোনালাপ করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। দুই দেশের সরাসরি আলোচনার উপর জোর দেন তিনি। রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ নিজেই জানিয়েছেন যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের উদ্যোগের কথা। বলেছেন, উপসাগরীয় দেশগুলোও যুক্ত হয়েছে এ চেষ্টায়। তবে ভারতের অসহযোগিতায় তা অসম্ভব হয়ে পড়ছে বলে অভিযোগ করেন।
Incursion this
আমাদের এবং ভারতের সাথে সুসম্পর্ক রয়েছে এমন আরব বা উপসাগরীয় কয়েকটি দেশও অবিলম্বে উত্তেজনা বন্ধের পরামর্শ দিয়েছে। তবে ভারত প্রতিটি দিন এমন কোনো না কোনো আচরণ করছে যাতে এই অঞ্চলে সংঘাতের শঙ্কা বাড়ছে।
for both the countries.
Bharat Pakistan যুদ্ধ বন্ধে আগেই মধ্যস্থতায় আগ্রহ প্রকাশ করেছে ইরান। পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি পর্যায়ক্রমে সফর করেছেন দুটি দেশেই। সংঘাত থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন দুপক্ষের প্রতি।
کاهش تنش هستیم و امیدوار هستیم که طرفین با خویشتن‌داری که خودشون نشون خواهند داد جلوی تنش بیشتر رو بگیرن.
আমাদের প্রত্যাশা এই অঞ্চলে উত্তেজনা নিরসন করবে ভারত পাকিস্তান। এই অঞ্চলে শান্তি, বিশেষ করে প্রতিবেশী দেশগুলোর মধ্যে অর্থনৈতিক সহযোগিতা বাড়ানো দরকার।
منطقه ما به آرامش احتیاج.
ভারত পাকিস্তান সংঘাতে জড়ালে ব্যাপক প্রাণহানির শঙ্কা তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের। তাই যে কোনো মূল্যে আলোচনার মধ্য দিয়ে বিবাদ মেটানোর পক্ষে তিনি। পেহেলগামের সন্ত্রাসী হামলার ঘটনায় আন্তর্জাতিক তদন্ত চান এরদোগান।
Cammu Keşmir'deki terör saldırısına ilişkin Pakistan'ın uluslararası soruşturma yürütülmesi kıymetli buluyoruz.
পেহেলগামে সন্ত্রাসী হামলায় পাকিস্তানের দেয়া আন্তর্জাতিক তদন্তের প্রস্তাবকে গুরুত্বপূর্ণ মনে করছে তুরস্ক। আমরা উদ্বিগ্ন, কারণ এই সংঘাতে অনেক বেসামরিক প্রাণ হারিয়েছেন। ভারত পাকিস্তানের উত্তেজনা কমাতে এবং তাদের মধ্যে সংলাপের ব্যবস্থা করতে আমরা সব ধরনের প্রচেষ্টা অব্যাহত রেখেছি।
Türkiye olarak ateşe benzin dökenlerin olmasına rağmen biz olaylar geri dönülmez.
Bharat Pakistan দুই পরমাণু শক্তিধরের সংঘাত বন্ধে উভয় পক্ষকে সংযত হওয়ার আহ্বান জানিয়েছে চীন, রাশিয়া, ইউরোপীয় ইউনিয়নও। Dorothy Tasrin, Jamuna news.